Good morning friends, welcome back to my channel. Lipi সকাল সকাল রান্না করে চলে গেছে, কিন্তু মাছ রান্না হয়নি। মাছটা আমাকে করতে হবে, কেননা হাজব্যান্ড গেছে দেরি করে বাজার, আর বাজারে গেলে অনেকক্ষণ পরে আসে। সে মাছ আনুক শুধু বা সবজি বাজার আনুক, যাই আনুক, একটা জিনিস আনতে গেলেও সে অনেকখানি দেরি করেই আসে, কেননা তার যাতায়াতের পথে স্টেশনে চত্বরে আগে পরে তার আড্ডাস্থল, সেখানে একটু আড্ডা ঠাড্ডা মেরে তার পাশে বাজার যায়। তো লিপি যথারীতি অন্যান্য রান্নাগুলো করে চলে গেছে, মাছটা আমাকে পরে করতে হবে। বেশি মাছ রান্না না, তিন পিস মাছ নেবো, কেননা কেউ তো খায় না। আমার দুই মেয়ে কেউ মাছ খায় না, বড় মেয়েও আজকাল মাছ খায় না, ডিম মাংস খায় কিন্তু মাছটা খেতে চায় না, কিন্তু জোর করে খাইয়ে দিলে খায়, ঘেন্না পায় না কিন্তু খায়, কিন্তু ছোটো মেয়ে তো ছোবেই না। তো যাই হোক, বড়ি দিয়ে আর মাছ নিয়ে এসছে, চিংড়ি মাছ নিয়ে এসছে। চিংড়ি মাছটা তুলে রাখলাম, আসছে কাল এঁচড় দিয়ে করব। আজকে তিন পিস আর মাছ আমি আমার হাজব্যান্ড আর দিদির জন্য করছি তিন পিস, আর বড়ি দিয়ে আলু আর দেবো না, শুধু বড়ি দিয়ে পাতলা ঝোল করে দেবো। তো এইটুকুনি রান্না, তারপর ঘরদোর গোছাবো, পুজো করব, এই সমস্ত কাজকর্মগুলো করব। তো একটু জল দিয়ে মশলাটা গুলিয়ে দিয়ে দিলাম, কেন শুধু যদি মশলা দিই না পুড়ে যাবে। আর এই দেখো কীরকমভাবে জল ছিটকাচ্ছে, দেখেছো একটু তেলের মধ্যে একটু জল পড়েও ছিল। তেলের মধ্যে যদি জল কখনো পড়ে না, যদি ছিটকায় সঙ্গে সঙ্গে হলুদ দিয়ে দেবে, তাহলে না একদম তেল ছিটকায় না, নুনের থেকে হলুদটা বেশি ভালো। তো যাই হোক, আমার ঝোল প্রায় কমপ্লিট। আর মাছগুলো দিয়ে দিলাম। একটু ধনেপাতা আনিনি, ধনেপাতা যদি আনতো একটু ধনেপাতা চিড়ে দিলে না খুব ভালো স্বাদ হতো, পাতলা ঝোলটা খুব ভালো লাগে খেতে। আমার হাজব্যান্ডও পাতলা ঝোল খেতে ভালোবাসে, আমিও পাতলা ঝোলই খেতে ভালোবাসি। দিয়ে মোমো করছে, প্রীতি চললো রং খেলতে কলেজে। দেখো বন্ধুরা, এই কলেজে যাচ্ছিস তো রং মেখে ভূত হয়ে আসবি।
কেমন লাগছে? কেমন লাগছে?
হুম, ভালো লাগছে। বলছি রং
মুখে কি মাখলে রং উঠে যাবে তাড়াতাড়ি?
ভেজলিন মেখে যেতে হবে, হাতে করে ভেজলিন নিয়ে যা, মুখে মেখে নে, বোরোলিন মেখে নে, রংটা উঠে যাবে। এখন ওই যদি খুন খারাপই রং হয় তাহলে তো হলো না, উঠলো না।
এবার আমি কি করে জানবো কে কি মিশিয়ে আনছে না আনছে?
আবির হলে তাও উঠে যাবে।
আমি তো নিয়ে যাবো আবির, দেখি আমি কি কালারের আবির নিয়ে যাবো।
আবিরের মধ্যেও আবিরে আবিরের মধ্যেও অনেক কিছু থাকে। দেখো হোলি হচ্ছে শুক্রবার, আমার মেয়ের রং খেলা শুরু হয়ে যাচ্ছে আজ থেকে। দেখি কি কি কালার এনেছে বাবা, দেখা দেখি একটুখানি আমার বন্ধুদের দেখা।
লালটাই নিয়ে যাই,
দাঁড়া কালারটা বেগনি, বেগনিটা দেখি, বেগনিটা খুব ভালো লাগে, দেখি বেগনিটা, এটা নিয়ে যা।
না এটা প্লাস্টিকটা।
এই তো প্লাস্টিক, এগুলো বার করে প্লাস্টিকটা নিয়ে নিয়ে যা। কে কে খেলবি?
গোটা ক্লাব প্রায় কুড়ি পঁচিশ জনের বেশি।
তাই আজকেই খেলবি?
আমি সোহিনী কালকে কলেজ যাবো না, আমি, সোহিনী, আয়ুষ, সম্প্রীতি, শ্রেয়া, অহনা, সপ্তর্ষি, পূর্বিতা, এনায়াত, ভূমিকা, দেবস্মিতা, শামিক দা, ও অক্ষিতাদি, স্বপ্নীল দা, অত্যাংশ দা, কতজন, প্রায় চল্লিশ পঞ্চাশ জন মতো।
কালকে খেলবি না? কালকে তো ও আমি একটা নামও মনে রাখতে পারবো না, ছেড়ে দে। হুম, ভালো তো। আর তোরা আয়ুষ ফায়ুষ ওরা খেলবে না?
ওটাই তো বললাম, আমরা সবাই সাথে সিনিয়ররা, থার্ড ইয়ার, ফোর্থ ইয়ার।
হুম, কাল থেকে কয়দিন কলেজ যাবি না?
আজকে আবার আজকে আবার আজকে আবার উমেন্স ডে সেলিব্রেশন আছে আমাদের জন্য স্পেশাল,
বৃহস্পতি, শুক্র, শনি, রবি? ও বাবা, তাড়াতাড়ি চলে আসবি বাড়ি।
থার্ড ইয়াররা করবে।
আর ওই হিল জুতো পরে যাবি না।
তাই ওটা ছাড়া সাদাটা পরে দেবো, পুরো হলুদের রং লেগে যাবে সাদা জুতোটা।
সাদাটা কোনটা? যে বাবা বলে পামশু মতো আছে, ওটাই পরে যাবে তুমি।
হ্যাঁ ওটাই ওটাই সাদাটা।
রং লেগে যাবে, রং লেগে যাবে না, রং লেগে যাবে, রং লেগে যাবে।
আরে ওটাতে রং
ওই জুতো পরে গেলে বাবাকে ফোন করবো এক্ষুনি আমি, থাপড়ে গাল সিধা করে দেবো তোমার মেয়ে, বাদরামো বুদ্ধি। ওইটা পরে যাবে। নে বেরো, আর কখন বেরোবি? টাকাটা দেখ সেন্টার টেবিলে আছে, সেন্টার টেবিল থেকে নিয়ে নে, মানি ব্যাগ নিয়ে নে। জলের বোতলটা ঢুকালি? হ্যাঁ নে, কখন বেরোবি?
প্রেম দেখি কখন আসে।
তো এখন প্রীতি বেরোবে। প্রীতি বেরিয়ে যাওয়ার পর আমি একটু ঘুমাবো। আমার চোখ পুরো টেনে বন্ধ হয়ে আসছে। কালকে রাত্রেবেলা ঘুম হয়নি, দুটোর সময় শুয়েছি, কিন্তু কেন কি জানি ঘুমে আসেনি। তারপর ভোরের দিকে হয়তো ঘুমিয়েছি, কিন্তু তারপর আর উঠতে ইচ্ছা করছিল না। কিন্তু উঠেছি, কিন্তু উঠেও এখন ঘুম পাচ্ছে প্রচণ্ড, চোখ বন্ধ হয়ে আসছে। তো প্রীতি বেরিয়ে যাওয়ার পর আমি একটু ঘুমিয়ে নেব। যদি প্রাপ্তি পুজো দিয়ে দেয়, প্রাপ্তি আজকে স্কুল যায়নি, যদি পুজো দিয়ে দেয় তো খুব ভালো কথা, তাহলে আমি একটু টানা ঘুমাবো। আমার চোখ বন্ধ হয়ে আসছে, মানে কি বলবো, প্রীতি যাবে বলে আমি জেগে রয়েছি। প্রীতি বেরোক তারপর আমি শোবো, নাহলে ও বেরোবে না, আমি শুয়ে পড়বো মা হয়ে। কেমন লাগে দেখতে যে জিনিসটা, কিন্তু আমার চোখ পুরো টেনে আসছে। পুজো দিতে বসে যদি আমি ঝিমোই, ঘুমিয়ে পড়ি, ওটা পুজো দেওয়া হয় না। তো পুজো দিতে হয় সুন্দর একটা ফ্রেশ মাইন্ডে, কিন্তু এখন আমার যা চোখ টানছে না, তোমরা দেখে হয়তো বুঝতে পারছো, ঘুম ঘুম পাচ্ছে ভীষণ। তো আমি যেহেতু ঘুমাবো, জানলাগুলো খোলা ছিল, তাই জানলাগুলো দিয়ে দিলাম, মানে আলো বা আসলে না বেশি ঘুম হয় না। আর এদিকে জানলাটা খোলা ছিল, এটাও বন্ধ করে দিলাম যে না, বন্ধ করে দিয়ে একটু শুই। সত্যিই চোখ বন্ধ হয়ে আসছে। প্রীতিটা না বেরোলে আমি ঘুমাতে পারছি না। প্রীতি বেরোক তারপর ঘুমাবো। তো চলো পরে আবার ব্লগটা কন্টিনিউ করবো, ঠিক আছে? ঘুম থেকে উঠে। তো আমি এখানে বসিয়েছি চা সন্ধেবেলার, আর প্রাপ্তির জন্য এখানে রসুন কেটে দিলাম। ওই রসুনগুলোকে এখন থেতো করবে, গার্লিক ম্যাগি বানাবে। আজকে কিছু খাবার নেই, ঘরে অনেক কিছুই নেই, বাড়ন্ত সবই আনতে হবে মনে হচ্ছে। বাবা চা পাতাও বাড়ন্ত নাকি? চা করতে বললো, এইটুকুনি চা পাতা? দেখি আর চা পাতা আছে এখানে প্রাপ্তি? না আছে, একটু আছে।
এটার মধ্যে লঙ্কার গুঁড়ো দিচ্ছিস আবার? কী সব করে প্রাপ্তিটা। চুলটা একটা গিট্টি দিয়ে নে না মা, চুল পড়বে তোর খাবারেই চুল পড়বে দেখিস। খাবারের সময় যখন ভাত খায় মানুষ, খাবার খায়, তখন চুল বেঁধে খায়। এ ভগবান, আগে রসুনটাকে থেতো করতে হয়।
না, এখানে এইভাবে একটা বাটি দাও।
ব্যাস, ও যেহেতু ওরা যেহেতু ওরকম করেছে তাই ওকে ওরকম করতে হবে।
বাটি, একটা বাটি দিতে বলেছি কত।
বাটিটা উঠছে না তো আমি কি করবো, লে ঠেলা, বাটিটা উঠছিল না তো। কি বুদ্ধি দেখো মেয়ের, ইস কি করছে, এই ছেড়িয়ে বেরিয়ে আমার ঘরটাকে নষ্ট করবে। বাতাসাগুলো দিয়ে দেবো, চায় বেশি মিষ্টি হয়ে যাবে, আমি আবার বেশি বেশি মিষ্টি খেতে পারি না, তাও আমার হাজব্যান্ডকে আরও মিষ্টি দিতে লাগবে। আমার এটাই অনেক মিষ্টি হয়ে গেল গো, আজকে চাটা ভীষণ মিষ্টি হয়ে যাবে। আমার সন্ধেবাতি পড়েনি এখনও ঘরে, কিন্তু মন্দিরে সন্ধেবাতি পড়ছে, মন্দিরে ঘন্টার আওয়াজ হচ্ছে। বাহ, আমি ভুলভাল কাজ করছি তাড়াহুড়োতে। তো চলো চাটা করে নিই। এখানে কী সব করে যাচ্ছে প্রাপ্তি। সবজি বাজার নিয়ে এসছে সজনে ডাঁটা, আর এই শাকটা না আমি চিনতে পারি না, নয় কুমড়ো নয় লাউ, আমার তো মনে হচ্ছে কুমড়ো শাক। তা আসলে হাজব্যান্ড তো ক্লাবে গেছে, আসলে জিজ্ঞাসা করতে হবে। আর এইদিকে নিম পাতা নিয়ে এসছে, নিম পাতার এঁচোড়, এটা আমি ঢুকিয়ে দিয়েছিলাম আগে, যে নিম পাতাটা যদি নষ্ট হয়ে যায়। তো সবজি বাজারটা এখন গোছাতে হবে। চিনিটা আর বড়িটা তুলে রাখি আগে। পটল, কুমড়ো শাকই মনে হচ্ছে, এখন শুধু সজনে ডাঁটাই আসছে আমার ঘরে। সজনে ডাঁটা, সজনে ডাঁটা, এইগুলো না বেশ ভালো হয়েছে। কুমড়োটার গতি করতে হবে গো, কুমড়োর কিছু গতি করা হচ্ছে না। এটার মধ্যে তো এঁচোড় আছে, প্লাস্টিকে না রাখা ভালো না সব সময় সব জিনিস, ওই জন্য খুলে জালিগুলোর মধ্যে রেখে দেবে। একটু কুলও আছে। টমেটো দেখো না কত টমেটো, দেখো টমেটোর আচার করতে হবে। কত টমেটো নিয়ে এসছে, টমেটো সস্তায় পাওয়া যাচ্ছে বলে টমেটো নিয়ে আসছে। ধনে পাতা এইটুকুনি রয়েছে, লঙ্কাও রয়েছে, লঙ্কা ডান্টিগুলো ছাড়ানো হয়নি। একটা ক্যাপসিকাম রয়েছে, ব্যাস এই ক্যাপসিকামটা এখানে কে ফেলে রেখেছে, আমার মেয়েদের কাজ। তো চলো সবজি বাজারটা গুছিয়ে নিই। প্রীতি চলে এসছে। কই রং খেলেছিস? এ বাবা পুরো ভূত।
এটা তো কিছুই না আমার, পরে হচ্ছে না কেন?
হ্যাঁ কালো চুড়িদারটা কি হলো? বাবা বলছিল এটা পরে যাসনি কেন এই জুতোটা?
আরে এটা পড়ে গেছি তো।
না বাবা বলছে এটা বড় কেন হচ্ছে, তো ঠিক হবে, ঠিক করে বাঁধলেই ঠিক হবে।
আরে ভাই,
এ কি মাথায় লাল কি আবির সিঁদুর পরিয়েছে?
সিঁদুর পরিয়ে
এ বাবা কে সিঁদুর পরিয়ে দিল?
আরে ভাই, এটা খোলে না কেন?
কে খুলে দেবে? আমি খুলে দেবো ওটা এখন? তোর পায়ের জুতোটা খোল নিজে, আমাকে ব্যাগটা দে নিয়ে খোল। বোকা বোকা বুদ্ধি।
কে সিঁদুর পরিয়ে দিল এই বয়সে প্রীতিকে? দেখো, আবিরের মধ্যে সিঁদুর মিশিয়ে নেয় অনেকে, জানিস তো, বদমাইশি করে।
বিয়ে হয়ে গেছে, তাহলে কতজনের সাথে বিয়ে হয়েছে ভাবো। কত কে লাল জানিও না কে লাল আবিরটা সিঁথিতে দিয়েছে আমার অজ্ঞাত বর আমার।
জানিসও না? ইস, আরে বোকা, আমাকে ব্যাগটা দে। কিচ্ছু খাসনি?
কেক একটা কেক, মানে ওই উমেন্স ডে সেলিব্রেশনে কেক কাটা হয়েছিল, সেই কেক।
বাহ, চুড়িদারটা তো নষ্ট হলো প্রীতি। ম্যাগি খাবি না ডিম পাউরুটি ভেজে দেবো? কোনটা? আয়নায় দেখ নিজে।
এটা তো কিছুই না।
আরও মেখেছিলিস, রং উঠিয়েছিস না?
রং আমাকে ইন্দ্রদা বলছে আমার সব থেকে খারাপ অবস্থা ছিল, আয়ুষটাই আমাকে ভূত বানিয়েছিল, নয়তো আমি ঠিকই ছিলাম। ইন্দ্রদা বলছে তুই কে? আমি বলছি, জানি না আমি।
তুই কে মানে? মানে তোকে বোঝা যাচ্ছিল না, বলছে তুই কে? কে জিজ্ঞেস করছে? ইন্দ্রদা। তুই কি খাবি, ম্যাগি খাবি না এ খাবি?
না ম্যাগি একটু বেশি ঝাল দিয়ে, ঠান্ডা জল দাও আগে।
হ্যাঁ দিচ্ছি। তো প্রীতিকে জিজ্ঞাসা করলাম কি খাবি?
আর ঝাল দেবে কিন্তু।
ঝাল।
আর টমেটো যেটাতে রান্না, টমেটোটাকে একটু ভালোভাবে কষা মনে করে না, টমেটোর গন্ধটা ভীষণ আসে।
তো স্নান হয়ে গেল?
না আমি যাইনি।
বাবা, আমাকে এসে রেসিপি বলে দিয়ে গেল, টমেটোটাকে বেশি ভালো করে কষাবে, নাহলে টমেটোর গন্ধ চলে আসবে, কত কিছু বলে গেল। ও এখন স্পাইসি ম্যাগি না, চিজি ম্যাগি খাবে। চিজি ম্যাগি খেতে এত ভালো লাগে ওর। পেঁয়াজ টমেটোটাকে না ভালো করে ভাজলে আবার বলবে টমেটো ভালো করে ভাজোনি, সারাদিন নাকি কিছু খায়নি একটা কেক ছাড়া, খাওয়ার নাকি টাইমই পায় না। আজকে কলেজে রং খেলতে গেছিলো সব সিনিয়র জুনিয়র সবাই মিলে। তো চলো এটা একটু ভাজা ভাজা করে জল দিয়ে দিই। এখানে ম্যাগি বার করে রেখেছি। রাত্রে চিচিঙ্গা ভাজা আছে আমার আমার হাজব্যান্ডের, আর এই দুই বোনকে ভাত করে দেবো, ভাত খেয়ে নেবে। চলো, মনে তো হচ্ছে ভাজা হয়ে গেছে, জল ঢেলে দিই, এবার মশলাপাতি যা যা দেওয়ার সব দিয়ে দিই। ম্যাগিটাও দিয়ে দিলাম, সেদ্ধ হোক, মশলাপাতিগুলো দিয়ে দিই। তো প্রাপ্তি করছে এখন অঙ্ক প্র্যাকটিস। খাওয়া দাওয়া সব কমপ্লিট। প্রাপ্তিকে বলছি শুতে যা, সকালে স্কুল আছে। এ দুষ্টুমি আমার ওঠেও না যায়ও না, কেননা ও না গেলে আমি ভিডিও এডিটিং করতে পারবো না, আমার ফ্যানটাকে আস্তে করতে হবে। কিন্তু আমি ভাবছি যখন আরও গরম পড়বে তখন ফ্যান আস্তে করে আমি এই ঘরে বসে কিভাবে এডিটিংটা করব, গরমে তো পাগলা হয়ে যাব।
এসি লাগবে, এসি।
এসি লাগবে, তখন টাইমটা আমাকে পাল্টাতে হবে, যখন কেউ ঘরে থাকবে না তখন এই দুটো ভিডিও এডিটিং করে নিতে হবে।
মেন ভালো কি বলতো, এখানে এসি
হ্যাঁ, এ ঘরেও এসি লাগাতে হবে তাই না? আরে বাবা, বাবার সামনে বল একটু, যা সাহস থেকে তো বাবার সামনে বল। বাবাকে বল, বাবা জন্মদিন আসছে আটই এপ্রিল, তো একটা কাজ করো, আমাকে একটা সারপ্রাইজ দাও, একটা এসি লাগিয়ে দাও। দেবে।
আমার বাবা সেলিব্রিটি করবে নাকি সন্দেহ, এসি দেবে।
সেলিব্রেট কোনো সেলিব্রেট টেলিব্রেট হবে না, কিসের সেলিব্রেট? প্রতি বছর জন্মদিন সেলিব্রেট করা যায় না, হয় না ওগুলো।
আগের বছরও করিনি, তার আগের বছরও করিনি মা।
ঠিক আছে, আমার তো কোনো বছরই হয়নি রে। তো কি হয়েছে, আমার তো কোনো বছরই হয়নি। শুধু চব্বিশ বছর যখন বয়স হয়েছিল তখন বাবা এখান থেকে, আমি বাপের বাড়িতে ছিলাম, কেক পাঠিয়েছিল।
হয়েছে। এবার তুমি ভুল করছে, আমি অঙ্ক বন্ধ করো তো।
ও বন্ধুরা চলো চলো, অঙ্ক ভুল করছে গো, তো চলো ঠিক আছে, ও অঙ্ক করছে, ডিস্টার্ব করবো না। তো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা ডেইলি রুটিন চাইছো কিন্তু আমি দিতে পারছি না, দেখি দেবো এক অনেক কুড়ি সালে দিয়েছিলাম তাই না প্রাপ্তি? কুড়ি সালে ডেইলি রুটিন দিয়েছিলাম, দেবো আবার পঁচিশ সালে ডেইলি রুটিন দেবো ভাবছি, কবে দেবো দেখি, দিনক্ষণ পঞ্জিকা <laughs> দেখে নিই তারপর দেবো, ঠিক আছে? তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি। আসলে হচ্ছে না, টাইম টেবিল হচ্ছে না করার মতো ঠিক করে, ওরা ব্যস্ত থাকছে, হয়ে উঠছে না। দেখি একদিন সময় করে করবো ডেইলি রুটিনটা। তো চলো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।